শখের দাম যদি হয় লাখ টাকা, তারপর নাকি মানুষ সেটাই কেনে, কিন্তু আমার কাছে একদম ভিন্ন। আমি বাবা অত শখ করি না যে লাখ টাকা দিয়ে শখের জিনিস কিনতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো এটাও কিন্তু একটা শখের জিনিস, দেখেন তো কত কিউট না, মানে আমার এক পলকে ভালোবেসে ফেলছে, বলতে গেলে এক পলকে আমার ভালো লাগছে। আমি সহজে না কোনো জিনিস এত হুটোপাটা করে আমি কিনি না, খুবই ভেবে চিনতে ব্যাগের থেকে টাকাটা বের করি। ভাবি যে নেবো কি নেবো না, উদয় টাকাটা নষ্ট হবে না কি হবে, এটা চাইতে তো ভালো আর একটু কিছু পাইতাম। মানে অনেক চিন্তা করে দাঁড়াই থাকি 5 মিনিট ধরে চিন্তা করে তবেই একটা জিনিস কিনি, অনেক কৃপণ বলতে গেলে। কিন্তু এই জিনিসটা বেলা একদম ভিন্ন, মনে হয়েছে এটা আমি মানে ফার্স্ট দেখলাম, তো সবাই নেওয়ার আগে আমি ব্যাস নিয়ে নিই, ভিডিওটা দেখিয়ে দেবো। তো এই জিনিসটা আমার এত কেন ভালো লাগছে জানেন, এই যে নকশি নকশি কাটা, মানে মনে হচ্ছে একদম হাতে মানে সুতো দিয়ে সেলাই করা, এত কিউট লাগতেছে, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা আসলে এত কিউট। মানে সামনাসামনি এর কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এবার বলি, এই জিনিসটা হলো একটা হটপট, যেটা হচ্ছে গরম খাবার রাখলে অনেকক্ষণ মানে 3.5 ঘন্টার মতো গরম থাকবে। তো এটা আমি মানে অতটা আমার বেশি দরকার ছিল না, কিন্তু ওই দেখে আমার ছেলে দেখা যাচ্ছে প্রচুর দেখা যাচ্ছে আমার, মানে সে আবার উঠে আমার ভিডিওর পাশে দাঁড়িয়ে তো দেখলাম তাকে দেখা যাচ্ছে, সে মহা খুশি, মানে এখানে দেখা যাচ্ছে হাসি তার থামে না। তো এটা আমার নেওয়ার একমাত্র উদ্দেশ্য এই না যে খাবার গরম থাকবে, বাস আমার তো ওটা নিয়ে কোনো প্যারাই ছিল না, কিন্তু বিষয় হচ্ছে আমার জিনিসটা ভালো লাগছে, মানে এর একটা ইউনিকটা খুব সুন্দর লাগছে, একদম নিউ একটা, খুবই ভালো লাগছে আমার, তো এই কারণে এটা নেওয়া। তো এদিকে আমাদের রান্না বান্না হওয়ার আগে আমরা যেটা করতেছিলাম, আজকে আমাদের খাসির মাথা দিয়ে হচ্ছে চালের গুঁড়ো রুটি খাওয়ার রাতের বেলা বায়না উঠছে, দুপুরে রান্না করে ফেলছিলাম, পরে এই যে খাসির মাথা দিয়ে মানে ডাল দিয়ে রান্না করছি, তো তারা এখন মানে এটা দিয়ে রুটি খাবে, তো জানি আব্বু খাবে এই জন্যই আর কি বানানো। তো চালের গুঁড়ো রুটি আমার হাতে একদমই হয় না, বলতে গেলে আমি পারলেও করবো না রে ভাই, অত প্যারা কিটা উঠায় বলেন তো, মানে কোনো রকম কাজ থেকে বেঁচে গেলে হয় আর কি। তো এখানে হচ্ছে পোলা আমার, সে রুটি বানাবে, সেই সেকবে, মানে সেই সব করবে, মানে পোলাপান নিয়ে রান্নাঘরে ঢুকা মানে মানে হাঙ্গামা বেঁধে যাওয়ার মতন অবস্থা। পরে আমি এই যে খাসি মাংসের রান্নাটা করে ফেলছিলাম, তো ওইটাতে দেখাই দিলাম রুটি দিয়ে সবাই খাবে। আসলে এই রান্নাটা আমার হাতে সবাই অনেক বেশি পছন্দ করে, আর রান্না করিও আমি অনেক বেশি মজা করে, যাতে করে খেতে খুব ভালো লাগে। একদম সবকিছু একদম সামান্য সামান্য মশলা দিয়ে করলে ওই আপনার জিভরা ছুলে যাওয়ার ভয় থাকে না, যেহেতু এগুলো একটু বেশি হাড় থাকে, তো সব মিলাই হাড় খেতে মানুষের অনেক সময় কষ্ট হয়ে যায়, মানে ঝাল থাকলে বেশি, তো একটু সবকিছু মেনটেন করে রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো আমি এখানে ছোলার ডালটা কিন্তু আগের থেকেই ভিজায় রাখছিলাম, পরে এই কষানোর ভিতর দিয়ে দেবো। যেহেতু প্রেশার কুকারে কোনো কাহিনী নাই, আমি প্রেশার কুকারে রান্না করতে একদমই পছন্দ করি না, আমার ভালো লাগে না প্রেশার কুকারে রান্না করতে। এই জন্য আমার সবসময় মনে হয় যেন এভাবে রান্না করবো, একটু জাল বেশি গেলে যাক, মানে দেখবো শুনবো তারপর রান্না করবো। প্রেশার কুকার দিলেই বলে যে রান্নাটা হয়ে গেল, কি করলাম না করলাম আমার মন থাকে না। তো সবচেয়ে ভালো লাগে এই শুকনো মরিচ দেওয়াটা, তাই না? মানে দেখতে অনেক সুন্দর লাগে, ঝালটা খুব সুন্দর হয়। আর আমি এখানে একটু বাটা মশলা দিছিলাম, বলতে কাঁচা মরিচটা দিছিলাম আমি, যাতে করে এর ঝালটা খুবই সুন্দর একটা ঘ্রাণের সাথে হয়, মানে খেতে খুব ভালো লাগে। এই জন্য আসলে রান্না বান্না করতে করতে আপনার মাথায় অনেক টেকনিক চলে আসে না, মানে মনে হয় যেন এটা এরকম করলে হবে, ওটা ওটা ওরকম করলে হবে। তো সব মিলায় এটা দিয়ে ভাত খাওয়ার চাইতে কিন্তু রুটি খাওয়া বেশি মজা, সেটা তো আগেই বললাম যে রুটি আমাদের বানানো হয়ে গেছে। তো এই যে খাওয়া দাওয়ার সাবজেক্টও চলতেছে, তা সন্ধেবেলা এই যে খাবারও চলে আসছে গরম গরম, মানে একদম সুন্দর সুন্দর রান্না করে পাঠিয়ে দেওয়া হয়েছে। মানে বলতে গেলে সব অনেক মজার মজার খাবার, তো সব একসাথে। যেহেতু রোজা পড়ে যাচ্ছে, সব দুপুরবেলা একটু খাও, আমরা খাই আর ভাবি সে ছোটবেলার মতো আর কয়দিন খেয়ে নাও দুপুরবেলা, 2 দিন পর তো রোজা থাকতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।